নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম এবং কনিষ্ঠ সাউথ এশিয়ান মামদানি মেয়র হলেন। Congratulations for Mister Zohran Mamdani. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। যিনি মেয়র হয়েছেন নিউ ইয়র্কের, অনেক প্রতিদ্বন্দ্বিতার মাঝ থেকে মাঝখান থেকে তিনি জিতে গেছেন। কিন্তু এটা যেন আমাদের নীতি হয়, আমরা ছোট জায়গা থেকে হোক বড় জায়গা থেকে হোক, আমাদের নীতিটা যেন থাকে সততার পক্ষে, ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে, সুন্দর কাজ করার ক্ষেত্রে। আমরা যেন প্রতিহিংসা, আমরা যেন আঘাত, আমরা যেন প্রতিঘাত, অর্থাৎ অন্যায়কে আমরা সবসময় না বলবো, ন্যায়কে আমরা ন্যায়ের পথে থেকে সততা প্রতিষ্ঠা করার চেষ্টা করব, অর্থাৎ ন্যায়কে জিতে জিতানোর চেষ্টা করব। কিন্তু সেটা যদি হয় ভালোবাসা দিয়ে, তাহলে প্রায় প্রত্যেকটা ক্ষেত্রে জয় ইনশাআল্লাহ সুনিশ্চিত। আর হেরে গেলেও বুঝতে হবে, মনকে সান্ত্বনা দিতে হবে, আমি ঠিক ছিলাম তবু হেরে গিয়েছি, এটা সৃষ্টিকর্তারই একটা ইশারা। আমি আবারও বলছি আলহামদুলিল্লাহ, অভিনন্দন জানাই সেই ব্যক্তিকে ইতিহাস গড়ে যিনি নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম এবং কনিষ্ঠ মেয়র হয়েছেন তাকে। আশা করছি আমরা সাধারণ মানুষের জায়গায় থেকে একেবারেই সাধারণ, যে সাধারণের আসলে কোনো কিছুর ব্যাখ্যা দেওয়া যায় না, এতটাই সাধারণ, সে সাধারণ জায়গায় থেকে আমরা ভালো কিছু আশা করব আপনাদের মতো বড় মাপের মানুষের কাছ থেকে। আশা করছি আপনারা আমাদেরকে সবাইকে নিয়ে সুন্দর সমাজ গড়ে তোলার চেষ্টা করবেন, সেই সাথে আমরা সাধারণ মানুষরাও যেন আপনাদের পাশে, আপনাদের সততার যুদ্ধে, আপনাদের ভালোবাসার যুদ্ধে, আপনাদের ভালো কাজের মানে সঙ্গে মানে একেবারে একতার সাথে হাত মিলিয়ে ভালো কাজ করে যেতে পারি। এতে করে যে কোনো দেশ, যে কোনো মানুষ, যে কোনো সমাজ আশা করি একটা সুষ্ঠু সমাজের মানে প্রত্যয় নিয়ে এগিয়ে যেতে সক্ষম হবে। আর তখন যেই দেশ হোক, যে স্থান হোক, যেই জায়গা হোক, সেখানে শান্তির বাতাস অনেকখানি বইবে। সোবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বুঝি কম, তবে চেষ্টা করি ভালো কিছু করতে। আশা করছি আমার এই চেষ্টাকে অভিনন্দন জানিয়ে, আর সেই সাথে বীর পুরুষ মিস্টার জোহরান মামদানিকে অভিনন্দন জানিয়ে তার কাছ থেকে আমরা ভালো কিছু আশা করব দেশ গড়ার ক্ষেত্রে। ওকে, সবাই ভালো থাকবেন। সবার জন্য অনেক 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 দোয়া এবং ভালোবাসা, ভালো কিছু প্রত্যাশা আমি আখি গ্যালারি সবসময় করেছি, করি, ইনশাল্লাহ ইন ফিউচার করব। হিংসা বিদ্বেষ দিয়ে নয়, ভালো কাজ দিয়ে, সততা দিয়ে, ন্যায় পরায়ণতা পরায়ণতা দিয়ে, ইনশাআল্লাহ।